আজকে দেখানোর চেষ্টা করব এই মেশিনের ফিল্টার, তারপরে সাইড গ্লাস, ভাইব্রেটর এগুলো কিভাবে লাগানো হয়, এটা পুরো ভিডিওটা আজকে দেখানোর চেষ্টা করব। সবাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি কিছুটুকু হলেও এই ভিডিও থেকে শিখতে পারবেন। নিচতলায় হলো আমাদের ফ্রিজ, এখানে নিচ থেকে আসছে পাইপ, এই উপরে পাইপ চলে আসছে। এখানে দুইটা মেশিন হবে, এটা হলো ডিপ ফ্রিজ, এটা নর্মাল ফ্রিজ। যদি দেখেন নর্মাল ফ্রিজের মেশিনটা ছোট, ডিপ ফ্রিজটা একটু বড়।
আমি এই জায়গায় লাগাবো যোগাগা মেরিনা বা যেটা বলা হয় ভাইব্রেশন। আমি পাইপটা মাপ দিয়ে কেটে নিলাম। এই মাহবাজ এখান থেকে ভাইব্রেশনটা লাগাবো, তার কারণ মোটরটা যখন চলবে তখন অনেকটা ঝাঁকুনি হবে। এই ঝাঁকুনি পাইপ পর্যন্ত গেলে পাইপে অনেক সময় লিকেজ বা অনেক সমস্যা হয়। এই জন্য আমি এই জায়গায় এই ভাইব্রেশন লাগাই দিলাম, যাতে পাইপটা আমার সুরক্ষিত থাকে। যোগাগা ব্যান্ড লাগানো শেষ, এখন আমার লাগাইতে হবে ফিল্টার। তো ফিল্টারের জন্য যে আমার পাইপ, আমি এই পাইপটা ব্যান্ড করে নিচ্ছি এই টালনাইয়া দিয়ে। এটাতে ব্যান্ড করা অনেকটা সহজ এবং অনেকটা ভালো হয়। যদি হাত দিয়ে ব্যান্ড করতে যান তাহলে অনেক সময় পাইপটা বেঁকে যায় বা নষ্ট হয়ে যায়। এই জন্য এই মেশিন দিয়ে এইভাবে সুন্দর করে ব্যান্ড করে নেওয়াই অনেকটা ভালো হয়। আমি সিলিন্ডারে গ্যাসটা বের করে আমি এই ডিসচয়ের মাকবাসটা খুলে নেব, কারণ এটা খুলে নিয়ে আমি নিচে ওয়েল্ডিং করব, যাতে আমার এখানে ওয়েল্ডিং করতে সমস্যা না হয়। এই মেশিনের ফিল্টার, সাইড গ্লাস এগুলো সবই হলো সামুলা দিয়ে আটকানো, মানে আপনার বল্টু দিয়ে আটকানো। এই জন্য আমার এখানে এটা ফিলির করে নিতে হতেছে, আমার সাইডে ব্যান্ড করে নিতে হতেছে। আমি এই মেশিন দিয়ে সুন্দরভাবে এই সাইডগুলো ব্যান্ড করে নিতেছি, যাতে আমার এই প্যাচগুলো বা এই বল্টুগুলা খুব সুন্দরভাবে সেই জায়গায় প্যাচে আটকে, যাতে কোনো লিকেজ বা কোনো কিছু না হয়। এই জন্য আমি এইভাবে ফিলার করে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে এটা। এখন এটা আমি এই ফিল্টারের সাথে লাগাই দিতেছি। এইভাবে ফিল্টারের সাথে লাগাই দেবো, তাহলে কোনো লিকেজ হবে না। আর এটা ওয়েল্ডিং না, ওয়েল্ডিং না হওয়ার কারণে আমার এইভাবে সুন্দর করে সেটিং করে নিলাম। দেখেন এখানে লাগাবো এখন সাইড গ্লাস। এই সাইড গ্লাসটাও এইভাবে আমার এরকম প্যাচ দিয়ে এটা আটকায় দিতে হবে। আমি এগুলো আগে নিচে থেকে সেটিং করে নিতেছি এই কারণে, কারণ পরবর্তীতে যাতে আমার ওখানে সেটিং করতে সমস্যা না হয়। এই মেশিনের আউটপুট এবং ইনপুটের মাহপাস খুলে নিয়ে আমি নিচে ওয়েল্ডিং করতেছি, যাতে আমার কোনো সমস্যা না হয়। এখানে আমার এই মাহবাজের মাপ হলো নোজ 1/2, মানে হাফ ইঞ্চি। তো এখানে আমার হাফ ইঞ্চি আগে ছোট্ট একটা টুকরা ওয়েল্ডিং করে নিলাম, যেহেতু আমার এই আউটপুটের পাইপটা হবে হলো 3/8 এর। এই যখন আগে একটা ছোট্ট অসলা লাগাই নিলাম, এরপরে এখন আমি এখানে ওয়েল্ডিং করে দিতেছি একদম সুন্দরভাবে, যাতে আমার কোনো সমস্যা বা কোনো লিকেজ কোনো কিছু না হয়। এই জন্য আমি সুন্দরভাবে নিচে থেকে ওয়েল্ডিং করে একদম কমপ্লিট করে ফেলাইতেছি। এখন এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ইনপুটের মাহবাজের এই ওয়েল্ডিংটা করে নিতে হবে। আমি যে আপনাদের প্রথমেই দেখাছিলাম যে ওয়াসলা মেরিনা বা ভাইব্রেশন, সেটা ওয়েল্ডিং করে নেব এখন। দেখতে পাচ্ছেন এখানে আমি ছোট্ট একটা টুকরো লাগাই নিলাম। এখানে আমার এই মাহবাজের সাথে আমি নিচে এইভাবে ওয়েল্ডিং করে নেব। আর যারা ওয়েল্ডিং করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, এই ওয়েল্ডিং এ পিতল ওয়েল্ডিং আছে এবং এই নীল রঙের যে পর্দা এটার ওয়েল্ডিং আছে। তো আমি ওখানে নীল রঙের ওয়েল্ডিং করে নিলাম। এখন আমি এই ভাইব্রেশনটা এখানে লাগাই দেবো। এটা দেখেন পিতলের ওয়েল্ডিং করতে হবে, কারণ এখানে দুইটা জায়গায় পিতল, আর এই মাহফাজটা হলো লোহা।
আজকে পাইপ সেটিং করতেছি, কোন জায়গায় ফিল্টার, কোন জায়গায় ভাইব্রেটর, এটাই সেটিং করব। তো যাই হোক, আমি সবকিছু ওয়েল্ডিং করছি, করা শেষ। এখন আমি এগুলো সেটিং করতেছি। দেখেন আমি কিভাবে কোনটা কিভাবে সেটিং করছি, এটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা আমি যখন ব্যান্ড করে নিছি, দেখেন এই জায়গায় লাগাচ্ছি ভাইব্রেশন বা ওয়াসলা মেরিনা আরবিতে যেটা বলে। এই হলো মাহবাস, এখান থেকে এইভাবে আমি ওয়েল্ডিং করে নিছি। এবং যদি দেখাই, এই পাশটা হলো আমাদের সেই গ্যাসের সিলিন্ডার। এই গ্যাসের সিলিন্ডার থেকে এই জায়গা থেকে আমাদের আউটপুট হবে। এই হলো আউটপুটের পাইপ। আমি এখানে ফিল্টারটা লাগাইছি, যদিও দেখেন এই যে ফিল্টারের সেই অ্যারোটা নিচের দিকে আছে, সেখান থেকে এসে এই হলো আমার সাইড গ্লাস। সাইড গ্লাস থেকে এসে আমি সরাসরি এটা আস্তে আস্তে একদম ইনসাইডে চলে যাবে। ইনসাইড থেকে এটা আবার রিটার্নটা আসবে। দুটো মেশিন সেটিং করছি, যদি এখান থেকেও দেখাই খুব ভালোভাবে। দেখেন এই সিলিন্ডার থেকে এই যে গ্যাসের ফিল্টার, এই ফিল্টার থেকে সাইড গ্লাস, সাইড গ্লাস হয়ে এটা আমার ইনসাইডে চলে গেছে। এরপরে এটা রিটার্ন চলে আসছে, এটা ভাইব্রেশন, এটা পাইপ সেটিং এর কাজ শেষ। তো আপনারা অবশ্যই দেখছেন যে কিভাবে কোন পাইপটা কোন জায়গায় কিভাবে লাগানো হয়েছে। তো এখন আমি তারের কাজটা করব। তো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি কাজ শিখতে চান তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন আমি এই তারের কাজটা করব। যদি ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে কিভাবে ওয়ারিং করতে হয় এর পুরো ভিডিওটা দেবো।